যুদ্ধে যাচ্ছে গ্রামের ছেলে, তাই সীমান্তে যাবার আগে গ্রামের ছেলেকে নিয়ে পুজো দিয়ে রীতিমতো তাকে আশীর্বাদ দিয়ে মিষ্টি মুখ করিয়ে কুশল জানিয়ে সুস্থভাবে গ্রামে ফিরে আসার প্রার্থনা করলেন। ধূপগুড়ি শহরের পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুকান্ত রায় ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। সম্প্রতি পরিবার নিয়ে এসে বাড়ি ফিরেছিলেন। পরিবারকে রেখে মঙ্গলবার সকালে তার কর্মস্থলে সীমান্তের উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু তার আগে এই গ্রামের মন্দিরে গ্রামবাসী এবং ধূপগুড়ি টাউন মণ্ডলের পক্ষ থেকে তাকে নিয়ে পুজো দিয়ে সুকান্তর আগামী দিনে সুস্থতার প্রার্থনা করলেন সকলে। শুধু তাই নয়, সীমান্তে যুদ্ধে যাতে সে ভারতের জয়ে সামিল থেকে বাড়িতে সুস্থভাবে ফেরে সে কামনাতেই তাকে শুভেচ্ছা জানানো হয়েছে। রীতিমতো মিষ্টিমুখ করিয়ে ফুল উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয় সুকান্তকে। বিজেপি নেত্রী তথা ধূপগুড়ির প্রাক্তন বিধায়ক মিতালি রায় জানিয়েছেন, তাদের মন ভারাক্রান্ত, কিন্তু সুকান্ত দেশের সৈনিক, তাদের এলাকার ছেলে, তার যাতে এই মুহূর্তে মনোবল বাড়ে এবং তার পাশে এবং তার পরিবারে থাকার কথাও জানিয়েছেন তিনি। তারা দেশের প্রতিটি সৈনিকের পাশে রয়েছেন, যারা তাদের নিরাপত্তায়, যারা আমাদের নিরাপত্তায় যুদ্ধের পরিস্থিতিতে সীমান্তে রয়েছেন।
भारत माता की वंदे, भारत माता की वंदे, भारत माता की वंदे।
ভারত মাতার সন্তান সুকান্ত রায়, সে তার দেশ রক্ষার জন্যে আজকে তার কর্তব্যরত ডিউটিতে যোগদান করতে যাচ্ছে। তাকে আমরা গ্রামবাসী যারা রয়েছি তার পরিবারের পাশে এবং তাকে তার যাতে তার মনোবল ভেঙে না যায়, তার যাতে হসলা বাড়ে, সেই কারণেই আমরা তাকে তার এই যাত্রার সময় তার যাত্রা শুভ হোক, আমরা আমাদের এই মন্দির, বিষ্ণু মন্দির, শিব মন্দির, মায়ের কাছে বাবার কাছে আমরা প্রার্থনা করি। সকল সৈনিকরা যারা যুদ্ধক্ষেত্রে এই মুহূর্তে রয়েছেন পরিবার পরিজন ছেড়ে, সকল সৈনিকদের জন্য আজকে আমরা এই গ্রামবাসী মিলে প্রত্যেকেই আমরা সকলেই আজকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তার যাত্রা মঙ্গলময় হোক, সে আবার সুস্থ জীবনে দেশকে রক্ষা করে দেশবাসীকে রক্ষা করবে, এই প্রার্থনা করে আমরা আজকে সকলেই এখানে সমবেত হয়েছি।
ভারতের সৈনিক আমাদের এই পনেরো নম্বর ওয়ার্ডের একজন, সে আজকে যুদ্ধক্ষেত্রে আবার ফিরে চলে যাচ্ছে। তাকেই আমরা সংবর্ধনা এবং আশীর্বাদ করতে আসি যে সে সুস্থ মতন সংগ্রাম করে পাকিস্তানকে হারিয়ে সে আবার ফিরে আসতে পারে ঘরে, এই আশা রেখে আমি আজকে তার জন্য পূজা দেওয়া হলো এবং তাকে আশীর্বাদ করে ভগবানের আশা, ভগবানের কাছে প্রার্থনা করে তাকে হচ্ছে যুদ্ধক্ষেত্রে পাঠানো হলো। দেখুন, এটা হচ্ছে আমরা ভারতের সৈনিক, ভারতের বাসী হিসাবে করেছি, কিন্তু তাও আমরা একটা সাংগঠনিক হিসাবে যেহেতু আমরা বিজেপির থেকে আসছি, বিজেপির থেকে এখানে প্রোগ্রামটা করা হলো।